ঈদ উৎসব চলছে, দারুণ সাজানো হয়েছিল বড়িশা রেনেসাঁস ক্লাবের তরফ থেকে এই উৎসব। ওস্তাদিপাড়া জামা মসজিদের সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। ওস্তাদিপাড়া জামা মসজিদ। ওয়ালাইকুম সালাম, কেমন আছিস? হ্যাঁ, ঈদ মোবারক। হ্যাঁ, ভালো থাকবি। হ্যাঁ, যাবো। ওস্তাদিপাড়া বড়িশা রেনেসাঁস ক্লাব, ঠিক আপনি পালপাড়া এবং ভট্টাচার্যপাড়ার মাঝখানে ঈদ মিলন উৎসব চলছে। ঈদ মুবারক দু হাজার পঁচিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসেছে। এত সুন্দর লাইটিং এবং সেলফি পয়েন্ট করেছে যা এক কথায় অতুলনীয়। দেখতে থাকুন, রেনেসাঁস ক্লাবের এক কর্মকর্তার সাথে কথা বলবো। কি নাম দাদা?
Abdul Shamim.
Abdul Shamim, Eid Mubarak.
Eid Mubarak all of my friend.
হ্যাঁ, কেমন লাগছে?
দারুণ দারুণ এই ঈদ।
আজকে কি হচ্ছে কি ব্যাপারটা?
আজকে একটু সিমাই খে প্রথমে নামাজ হলো, ইনশাল্লাহ খুশির ঈদ, নামাজ পড়ে আজকে খুব সুন্দর সিমাই খাওয়া হলো, সবাইকে নিয়ে মিলন হলো, হিন্দু বৌদ্ধ জৈন শিখ সবাইকে নিয়ে মিলন। আমার ফ্রেন্ড সব রকম স্কেলের আছে, সবাইকে নিয়ে ঈদ মুবারক করেছি, এটাই আমার কাছে বড় পাওনা। শুধু মুসলিমদের ঈদ না, পুরো সমাজের ঈদ, পুরো জাতের ঈদ, সবাইকে নিয়ে আমি ঈদ একসঙ্গে কাটাতে পেরেছি, এই জন্যে আমি খুব happy. I am very happy.
ওস্তাদিপাড়ার এই ঐতিহ্যটা রয়েছে, এখানে কোনো রকম অশান্তি নেই, সব সম্প্রীতির বার্তা তোমরা দিচ্ছ, মানে কেউ কোনো কানাঘুষো নেই।
একদম একদম নেই, অশান্তি নেই, সম্প্রীতি বজায় আছে। একদম একদম। না না, কানাঘুষো নেই। সবাইকে আহ্বান করি আমাদের এখানে আসুন, সেলফি জোন করা হয়েছে, সেলফি জোন, ছবি তুলুন, খুশি থাকুন, সব সম্প্রদায়ের লোক আসুন।
তার মানে সর্ব জায়গায় ও বারুদের স্তূপ, তোমাদের এখানে বরফের মতো
একদম বরফের স্তূপ, সব যত বারুদ আসবে ওস্তাজি পাড়ায় এসে বরফ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দারুণ দারুণ। ঈদ মোবারকের শুভেচ্ছা জানাই।
একদম সবাইকে শুভেচ্ছা।
Lovely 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 Kamal Kolkata একটি সুন্দর জায়গা চলে এসছে সেলফি পয়েন্টে, যেখানে প্রচুর ছবি হচ্ছে, যেখানে বারুদ চলছে সেখানে কিন্তু এখানে ঠান্ডা হয়ে গেছে।
গর্ব যে আমাদের বাংলায় দিদিকে পেয়েছি।
বাংলায় বাংলায় দিদিকে পেয়েছে, বাংলায় দিদি বোনদের রক্ষা করতে হবে, কামাল কলকাতার সাথে থাকতে হবে। সেলফি পয়েন্ট চলছে, দারুণ দারুণ হ্যান্ডসাম নায়করা এখানটা সেলফিতে ঘুরে বেড়াচ্ছে। আহ কি লাগছে, ছজন বন্ধু কি সুন্দর ছবি তুলছে। আর এখানে দেখাচ্ছি দারুণভাবে সাজানো হয়েছে নানা রকম ফুল দিয়ে। দেখুন ডেকোরেশনটা দেখুন, যা আপনাকে মুগ্ধ করবে। এত সুন্দর লাইটিং এবং ডেকোরেশন। ওস্তাজিপাড়া রেনেসাঁস ক্লাব আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছে। কি নাম তোমার?
টাটা টাটা করো, টাটা।
কি নাম? বলো। ঈদ মুবারক।
সামরা হোসেন।
হ্যাঁ, ঈদ মুবারক দাদা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক দাদু।
হ্যাঁ, ঈদ মোবারক।
কেমন আছিস? ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো।
একদম খুবই ভালো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। ওস্তাজি পাড়ায় লেডিস থেকে জেন্টস সবাই কিন্তু ঈদ মুবারকের সেলফি পয়েন্টে চলছে, ছবি তুলতে ব্যস্ত, সবাই একটু সাজুগুজু করেছে। আজ ঈদ উল ফিতরের উৎসব প্রথম দিনে কামালদা চলে এসেছে। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কামালদার সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। কি নাম?
সাজ্জাদুদ্দিন।
সাজ্জাদ। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কি নাম আপনার?
আফতাব আলী।
ঈদ মুবারক। ঈদ মুবারক দাদা। ঈদ মুবারক বাবু। পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, সবাই হাসছে, একটু লজ্জা পাচ্ছে। কামালদার রাবণের মতো দেখে, চেঁচিয়ে কথা বলে। ঈদ মুবারকের শুভেচ্ছা জানাচ্ছে। পাশে থাকুন, সাথে থাকুন। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কেমন কেমন আছো?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাটছে।
কেমন কাটছে আজকের দিনটা? ওস্তাদি পাড়ার এই প্রোগ্রামটা তো ভালোই লাগে।
হ্যাঁ, ভালো লাগে,
ঈদের দু তিন দিন বেশ মজা, খাওয়া দাওয়া, আনন্দ, বাচ্চাদের সঙ্গে আড্ডা মারা, তাই তো?
মজার, খুব মজা। হ্যাঁ, খুব মজা।
খুব ভালো।
আবার তোমাকে পেয়ে আরো মজা হয়ে গেল। নানা পাড়ার লোক আছে, সবার সঙ্গে মিশে মেলামেশা।
আচ্ছা, সবাই আছে। হ্যাঁ, ঈদ মোবারক। কেমন আছো?
ঈদ মোবারক, ঈদ মোবারক দাদা।
ভালো তো? হ্যাঁ, খুব ভালো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, ঈদ মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি ওস্তাজিপাড়া রেনেসাঁস ক্লাব, ভট্টাচার্যপাড়া এবং পালপাড়ার মাঝখানে যে ক্লাব, যে পাড়া, সেই ওস্তাজি পাড়াতে রয়েছি। সব হিরোদেরকে দেখাচ্ছি।
ঈদ মুবারক।
কেমন আছো?
ভালো।
ভালো আছো?
কেমন কাটছে?
হ্যাঁ, খুব সুন্দর কাটছে।
এই দু তিন দিন এখানে এখন আনন্দ,
এখন এখানে চলবে মোটামুটি আগামী রবিবার পর্যন্ত এরকমই থাকবে।
ছোট বড় সবাই।
আর বড়িশা রেনেসাঁস ক্লাবের পক্ষ থেকে কামাল কলকাতার সমস্ত ভিউয়ার্সদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। সমস্ত সবাইকে নিয়ে আমাদের এই যে একটা আনন্দ উৎসব, এই উৎসবে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলেই মিলে আনন্দে সামিল হব, এটাই আশা রাখি।
অনেক অনেক শুভেচ্ছা শামীমদা, অরিজিনাল পয়েন্টগুলো তুমি তুলে ধরেছো। ঈদ মোবারক, কেমন আছিস?
ঈদ মোবারক। একদম ভালো আছি। আশা করব সবাই এই ঈদে সামিল হয়ে সবাই ঈদটাকে খুব ভালোভাবে আমরা উদযাপন করি। আর কামাল কলকাতার ভিউয়ার্সদের বলবো সবাইকে ঈদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
অনেক অনেক শুভেচ্ছা রইলো, ভালো থাকিস, সুস্থ থাকিস। ওস্তাদি পাড়া ওস্তাদের মতো বেঁচে থাকুক আগামী একশো দুশো পাঁচশো বছর। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। কার্পেট বেছানো হয়েছে, লাল কার্পেট ওস্তাদি পাড়াতে।
মুবারক, তোমাকেও ঈদ মুবারক।
হ্যাঁ, কেমন লাগছে আজকের দিনটা?
আজকের দিনটা তো আমাদের খুবই ভালো লাগছে। আর আমরা প্রত্যেক বছরই তো সুন্দর সুন্দর করি, নতুনত্ব কিছু করি।
হুম হুম
তুমি তো প্রত্যেক বছরেই আসো, দেখো।
হ্যাঁ,
আর প্রত্যেকটা পাড়া আমাদের পাড়ার উপর ডিপেন্ড করে কেমন হচ্ছে দেখে।
আচ্ছা,
আর আমাদের তো সেলফি জোন সর্বপ্রথম আমরাই তুলেছি। আর আমাদের সেলফি জোন মানে পুরো পাড়ার লোক প্রত্যেকটা পাড়া থেকে আসে সেলফি তুলতে। এবারে হ্যাঁ, এবারে লাইটিংও খুব সুন্দর করা হয়েছে, যেমন মনে হবে যে আপনার পার্ক স্ট্রিটের মতন লাইটিং করা হয়েছে।
সেলফি তুলতে, আচ্ছা,
আর তো বাচ্চাদের সুন্দর সুন্দর এ থাকেই, প্রোগ্রাম থাকে।
ঠিক প্রোগ্রাম থাকে, মানে তিন দিন ধরে এখন এই প্রোগ্রাম চলবে, চললো এখন ঠিক পাঁচ দিন চলবে।
এখন চললো, এখন মোটামুটি চার তারিখ চার তারিখ পর্যন্ত চলবে। আর লাইটিং তো অনেক আগে থেকেই আমরা জ্বালাচ্ছি, তবে রাত দশটার পর আবার বন্ধ করে দেওয়া হচ্ছে। আপাতত এখন লাইটিং চলবে, সারা রাতই জ্বলবে দু তারিখ পর্যন্ত, তারপর আবার রাত দশটা পর বন্ধ হয়ে যাবে।
মানে সাউন্ডটাকেও সেইভাবে ট্যাকেল করছিস তোরা, যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না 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 না।
সত্যি শুভেচ্ছা রইল তোদের। ওস্তাদি পাড়া শিখিয়ে দিল শব্দ দূষণ থেকে কিভাবে থাকা যায়, সব জিনিসগুলো কিভাবে মেনটেন করা যায়। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। যারা ডেকোরেশনটা এত সুন্দর লাইটিংয়ে করেছে তাদের ডেকোরেশনটা একটু তুলে ধরতে হয়। কামালদার সাথে থাকো, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখতে থাকো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ঈদ মোবারক, কেমন আছো?
ভালো, সব ভালো। ঈদ মুবারক। দেখি একটু সবাই ঈদ মুবারক বলো। হ্যাঁ, ঈদ মুবারক। খুব এনজয়,
ভালো লাগছে, খুব এনজয় করছি। আমাদের এখানে পাড়া ডেকোরেশন খুব সুন্দর, সবাই দেখতে আসছে, এটাই আমাদের।
সবাই দেখতে আসছে, বাচ্চাদের সাথে বড়রাও আনন্দ করছে, খুব আনন্দ করছে।
ভালো লাগছে আমাদের।
আর খাওয়া দাওয়া আজকের হয়েছে তো সবার।
বন্ধু বান্ধব বেশ সবাই।
একটা জিনিস এখানে করতে হবে, মেলা বসাতে হবে, ছোট করে হলেও, তাহলে আকর্ষণটা বাড়বে। যত দিন যাবে তত আকর্ষণ বাড়বে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। ঈদ মুবারক।
ভালো আছি, ভালো।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ, এটা ছেলে।
এটা ছেলে।
ঈদ মুবারক। কি নাম তোমার?
বলো, নাম বলো, বলো।
ঈদ মুবারক বল।
ঈদ মুবারক।
হ্যাঁ, কি নাম তোর?
অজিত রায়ান।
তোরা তুই তুই কোথায় থাকিস?
এখানেই থাকি।
তুই এখানে থাকিস? কার ছেলে এটা? ও, কোন ক্লাসে পড়ছিস?
বাবু ফাইভ ফোর।
তুই কোন ক্লাস? ফেল করেছিস তোরা?
কেন না?
পাস করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় শুনি।
পড়াশোনা করছিস? মা বাবার কথা শুনিস? সব সময়। আজকে আনন্দ করছিস?
হ্যাঁ, অনেক।
এটা কি কিনেছিস?
এটা লাইট কিনেছি, এ দেখো।
লাইট, লাইট। খুব ভালো, ভালো থাকবি। ঈদ মুবারক বল।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
ভালো আছি খুব, হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে, খুশি।
ভালো লাগছে?
অস্থায়ী পাড়া খুব সুন্দর, আর মানে ঈদ সম্প্রীতি, সম্প্রীতির ঈদ, ঠিক আছে, সকলের ঈদ এটা, জাতি ধর্ম নির্বিশেষে সকলের ঈদ। ঈদের শুভেচ্ছা রইল।
সব জায়গায় অশান্তি, এখানটা শান্তি।
এখানে শান্তি, নিশ্চয়ই শান্তি, হ্যাঁ, সুন্দর পরিবেশ, পরিবেশের মধ্যে এখানে আমরা সব জাতি ধর্ম মেয়ে একসঙ্গে মিলেমিশে আমরা এ করি, এ করি, ঠিক আছে। খুব সুন্দর পরিবেশ, আমাদের সম্প্রীতি, সবাই একসঙ্গে আমি ঈদ উৎসব পালন করি। দুর্গা পূজা, শ্যামা পূজা, সবাই আমরা একে এক অন্য পূজা আমরা একসঙ্গে যাই, এটাই। তাই সকলে আজকে ঈদ মুবারক সকলকে জানাই। সারা বিশ্বে সম্প্রীতি সুন্দরভাবে আমরা সবাই সকালেও আমরা কোলাকুলি করেছি একসঙ্গে, ঠিক আছে। আমি আব্দুল মমিন, ঠিক আছে, আমি ওস্তাইপাড়ার বাসিন্দা। হ্যাঁ, এই আচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা রইল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ঘুরে বেড়াচ্ছে ওস্তাদি পাড়াতে। দেখো বাচ্চারা আনন্দ করছে।
সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। সৌজন্যে ওস্তাদজি পাড়া বড়িশা রেনেসাঁস ক্লাব। এখানকার যারা মেম্বার, যারা যারা এখানকার মানুষরা রয়েছে, তারা সবাই ঈদ পালন করছে, ঈদ উৎসব পালন করছে, সবাই মিলে একসাথে করছে, ধর্ম বর্ণ নির্বিশেষে ঈদ পালন হচ্ছে। অমর আকবর অ্যান্থনি কনসেপ্টে চলছে, যেখানে দুর্গাপুজো, কালী পুজো, ঈদ উৎসব, বড়দিন সবাই একসাথে তাই করে, তাই তো? হ্যাঁ, সবাই তাই করে একসাথে এই উৎসব। সব জায়গায় যখন উত্তপ্ত, তখন ওস্তাদজি পাড়াটা কিন্তু একদম শীতল ঠান্ডা পানীয় জলের মতন। তাই কামালদা চলে এসছে বেহালার থেকে ওস্তাদি পাড়া, যেটা ঠিক ভট্টাচার্য পাড়া এবং পালপাড়ার মাঝখানে অবস্থিত, অনেক পুরনো পাড়া। কামাল কলকাতা দেখতে থাকুন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে কামালদা এবার বিদায় নেবে। দাদা টাটা টাটা টাটা, ঈদ মুবারক বলো।
ঈদ মুবারক বলো,
বাবার বাবার ভাগনা না? হ্যাঁ, ভাইপো তো, ভাইপো ভাইপো সন্টুর ছেলে তো, বাবার ছেলেটা। ওরে বাবা, গুড গুড।
আসবে তো, এটা আসবে তো,
হ্যাঁ আসবে আসবে আসবে।
হ্যাঁ, এটাকে ভালো করে নিয়ে এলাম।
বড়টা রিমার মেয়ে, কি রে কি সুন্দর রিমার মেয়ে হয়েছে। ঈদ মোবারক বল। হ্যাঁ তুই ঈদ মুবারক বল। তোর মেয়ে গুড গুড গুড। এই বেটা, এ সজারে চুল, সজারে চুল, হ্যাঁ খুব ভালো। সব ভালো আছিস? সবাই ভালো আছিস তো? পড়াশোনা করছিস তো? ফাঁকিবাজি চলছে তো? না, মা বাবার কথা শুনিস তো? দিদিমণিদের কথা শুনিস? ফেল করতে পারলে ভালো লাগে? ভালো থাকিস, টাটা। ঈদ মুবারক বল। ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই ভালো আছিস? হেভি সাজুগুজু হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আনন্দ হচ্ছে, পড়াশোনা করবো না, ফেল করব? সবাই ঈদের উৎসবে বাচ্চাদের সঙ্গে কামাল কলকাতার ফেসবুক, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল খুব আনন্দ করছে। হ্যাঁ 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 হ্যাঁ, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক। এই কচি বাচ্চাদেরও দেখিয়ে দিলাম ঈদ মুবারক, ঈদ মুবারকের শুভেচ্ছা। আর আর বলিস না, গলা শুকিয়ে গেছে। রেনেসাঁস ক্লাব ওস্তাদি পাড়া, রেনেসাঁস ক্লাব ওস্তাদি পাড়া।
Renaissance club, Ostadipara Renaissance club. একদম শেষ। এই দেখুন ওস্তাদিপাড়ার সেই সাজানো, আর এটা নিমাই গমকলের কাছাকাছি চলে এসেছি, সেই মাঠটা দেখাচ্ছি। হুম, ঐতিহাসিক মাঠ, ঠিক বলেছিস, ঐতিহাসিক মাঠ। আর বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করতে থাকুন। ঈদ উৎসব পালন দু হাজার পঁচিশ সালে কামালদা কীভাবে কাজ করে আপনাদেরকে উপহার দিচ্ছে দেখতে থাকুন।